উল্টো থেকে সোজা হলেন শুক্রদেব। আজ থেকে চার রাশির বিলাসবহুল জীবন শুরু। মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। ১৪ এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করছেন গ্রহরাজ সূর্য। সূর্যের মেষ রাশিতে প্রবেশের ফলে শেষ হবে মলমাস। ১৫ মে পর্যন্ত সূর্য মেষেই অবস্থান করবেন। জেনে রাখা ভালো, মেষ রাশি হল মঙ্গল গ্রহের রাশি। এই রাশিতে এসে সূর্য শক্তি সঞ্চয় করবেন। মঙ্গল গ্রহ সূর্যের বন্ধু, তাই এই রাশিতে সূর্যের উপস্থিতি বেশ লাভজনক হতে পারে। এই সূর্য গোচরের প্রভাব পড়বে সব রাশিতেই। কারো জন্য ভালো তো কারো জন্য একটু নেতিবাচকও হতে পারে। নিচে জানানো হচ্ছে সেই রাশিগুলির কথা যাদের জন্য সূর্য গোচর নিয়ে আসবে ইতিবাচক পরিবর্তন। কন্যা রাশি, এই রাশির ক্ষেত্রেই সূর্যের গোচর ঘটছে। ফলে কন্যা রাশির জাতকদের সমাজে সম্মান বাড়বে, পরিশ্রমের ফল মিলবে। এতদিন যা পাওয়ার চেষ্টা করেও পাচ্ছিলেন না, তা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। প্রেম জীবন সুন্দর হবে। বাবার সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। তবে স্বাস্থ্যের দিকে এবার একটু বাড়তি নজর দেওয়া দরকার। তুলা রাশি, এই রাশির জাতকদের জন্য কর্মক্ষেত্রে ভালো খবর আসতে চলেছে। চাকরি পরিবর্তনের সুযোগ আসতে পারে, অথবা বর্তমানে যে কাজে যুক্ত আছেন সেখানে পরিস্থিতি আরও অনুকূল হবে। প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, তবে শান্তভাবে পরিস্থিতি সামলাতে হবে। টাকা পয়সার লেনদেন সাবধানে করতে হবে। সামাজিক ক্ষেত্রে কোনো কাজে আপনাকে সম্মানিত করা হতে পারে। কুম্ভ রাশি, এই রাশির জাতকদের জন্য সূর্য গোচর ব্যবসায় লাভ এবং প্রচুর শক্তি নিয়ে আসবে। আপনি আরও বেশি উৎসাহ ও এনার্জিতে কাজ করতে পারবেন। আপনার খ্যাতি বাড়বে। তবে এই সময় হাড়ের ব্যথা কিংবা অস্থিসংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, তাই এই বিষয়ে সচেতন থাকা জরুরি। বিদ্র এই প্রতিবেদনে দেওয়া তথ্যগুলি সম্পূর্ণভাবে সত্য বা নির্ভুল তা আমরা দাবি করছি না। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সংশ্লিষ্ট ক্ষেত্রের বিশেষজ্ঞের পরামর্শ অবশ্যই গ্রহণ করুন। উল্টো থেকে সোজা হলেন শুক্রদেব। আজ থেকে চার রাশির বিলাসবহুল জীবন শুরু। মেষ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি। ১৪ এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করছেন গ্রহরাজ সূর্য। সূর্যের মেষ রাশিতে প্রবেশের ফলে শেষ হবে মলমাস। ১৫ মে পর্যন্ত সূর্য মেষেই অবস্থান করবেন। জেনে রাখা ভালো, মেষ রাশি হল মঙ্গল গ্রহের রাশি। এই রাশিতে এসে সূর্য শক্তি সঞ্চয় করবেন। মঙ্গল গ্রহ সূর্যের বন্ধু, তাই এই রাশিতে সূর্যের উপস্থিতি বেশ লাভজনক হতে পারে। এই সূর্য গোচরের প্রভাব পড়বে সব রাশিতেই। কারো জন্য ভালো তো কারো জন্য একটু নেতিবাচকও হতে পারে। নিচে জানানো হচ্ছে সেই রাশিগুলির কথা যাদের জন্য সূর্য গোচর নিয়ে আসবে ইতিবাচক পরিবর্তন।